শবে বরাত রজনীর গুরুত্বপূর্ণ আমল। শবে বরাতের রাত্রিতে আমরা অনেকে বিভিন্ন প্রকারের ইবাদত বন্দিগিরি করি, নফল নামাজ পড়ি, তাসবিহ তাহলিল পড়ি, জিকির আজকার করি, কোরআনুল কারীম তেলাওয়াত করি। যে আমরা শবে বরাতের রাত্রি বরাতের রাত্রিতে আমরা যে নফল নামাজ আদায় করি, ওই নফল নামাজগুলো আমরা কীভাবে আদায় করব। নফল নামাজ আদায় করার জন্য এমন কোনো শর্ত শরাইত নাই। আমি তাহাজ্জুদ নামাজ আদায় করি আদায় করি বিভিন্ন প্রকার নফল নামাজ পড়ি, আমি অন্যান্য নফল নামাজগুলো যেভাবে আদায় করব এবং তাহাজ্জুদ নামাজগুলো যেভাবে পড়ে হুবাহুব এই রাত্রে আমি যে নফল নামাজ আদায় করব ওই নফল নামাজগুলো একই সিস্টেমে আদায় করার জন্য চেষ্টা করব। শুধু এখানে নিয়তের ব্যাপার স্যাপার। যদি আমি বরাতের রাত্রিতে যদি আমি নফল নামাজ পড়ি, তা আমি শুধু এতটুকু বলবো যে আমি আল্লাহকে রাজি খুশি করার জন্য লাইলাতুল বরাতের দুই রাকাত নফল নামাজ আদায় করতেছি, আল্লাহু আকবার। আর যদি আমি আপনি লাইলাতুল বরাতের নাম না নেন তাও সমস্যা নাই, আমি আল্লাহকে সন্তুষ্টি করার জন্য দুই রাকাত নফল নামাজ আদায় করতেছি, আল্লাহু আকবার। তো এই নিয়ত বাঁধার পরে আপনি সানা পড়বেন, সানা পড়ার পরে আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়বেন, আউযুবিল্লাহ বিসমিল্লাহ পরে সূরা ফাতিহা পড়বেন এবং সূরা ফাতিহার সাথে যে কোনো একটা সূরা মিলাবেন, সূরা ইখলাস হোক, সূরা কাউসার হোক, সূরা মাউন হোক, যে কোনো একটা সূরা মিলাবেন। ওই সূরা মিলান মানে সূরা মিলাই পড়বেন আর ওটা কেরাত পড়া বলা হয়। পড়েন, পড়ার পরে কেরাত আপনার পড়া শেষ, এরপর আপনি আল্লাহু আকবার রুকু যাবেন, রুকু তাসবিহ পাঠ করবেন। রুকু তাসবিহ পাঠ করার পর সামি আল্লাহু লিমান হামিদ রব্বানা লাকাল হামদ বলে দাঁড়াবেন এবং দাঁড়াবেন, দাঁড়ানোর পরে এবার সোজাই সেজদা যাবেন। সেজদা প্রথম সেজদা যাওয়ার পরে সেজদা তাসবিহ পাঠ করবেন। সেজদা তাসবিহ পাঠ করার পরে সোজাই বসবেন, বসার পরে বসার পরে সোজাই বসে এরপর দ্বিতীয় সেজদা করবেন, দ্বিতীয় সেজদা যে হতে সেজদা তাসবিহ পাঠ করবেন এবং তৃতীয় সেজদা করার পরে এবার আল্লাহু আকবার দাঁড়িয়ে যাবেন। তো প্রথম রাকাত যেভাবে আদায় করছেন হুবহুব দ্বিতীয় রাকাত তো আমাকে এইভাবে আদায় করতে হবে। অর্থাৎ প্রথম রাকাত যেভাবে পড়ছি বা দ্বিতীয় রাকাত ওইভাবে পড়বো। দ্বিতীয় রাকাত সূরা ফাতিহা, সূরা ফাতিহা যে কোনো একটা সূরা মিলাবেন, সূরা মিলাবেন, রুকু করবেন, রুকু রুকু তাসবিহ পড়বেন, এরপর সেজদা রুকুতে সোজা দাঁড়াবেন, এরপর আল্লাহু আকবার সেজদা যাবেন, প্রথম সেজদা করেন, প্রথম সেজদা মানে সেজদা তাসবিহ পরে বসবেন, সোজা বসে দিয়ে এরপর দ্বিতীয় সেজদা করবেন, দ্বিতীয় সেজদা তাসবিহ পাঠ করে এরপরে এবার আপনি বসবেন। এই দুই রাকাত এবং দুই রাকাতের মধ্যে বসা, দুই রাকাত দুই রাকাতের মধ্যে বসে আমি আত্মায়িত পড়বো, দরুদ শরীফ পড়বো, দোয়াই মাসুরা পড়বো, দোয়াই মাসুরা পরে আমরা দরুদ দিয়ে সালাম সালাম ফিরাবো, সালাম ফিরে আমার দুই রাকাত নামাজ শেষ। এইভাবে আমি দুই দুই রাকাত করে কমপক্ষে চার রাকাত মানে আট রাকাত মানে বারো রাকাত যত নামাজ পড়তে পারি কোনো সমস্যা নাই। এই জন্য বরাতের রাত্রিতে নফল নামাজ পড়ার মধ্যে কোনো বাধ্যবাধকতা নাই, কোনো শর্ত শরাইত নাই। কিন্তু যদি শর্ত শরাইত থাকে, যদি কোনো মানে কোনো বুজুর্গ অজিবা আপনি পালন করতে চান, হয়তো আপনার কষ্টকর হয়ে যাবে। কিন্তু আপনি যেইভাবে আমরা অন্য অন্য সময় যেভাবে নফল নামাজ আদায় করি বা রাতে তাহাজ্জুদ নামাজ যেভাবে আদায় করি, ওইভাবে হুবাব ওইভাবে নামাজগুলো আমরা আদায় করবো, তাহলে আমার আপনার জন্য কোনো কষ্ট হবে না। সময় হাজিরিন, বরাতের রজনীতে আমরা যখন নফল নামাজ আদায় করব, এই নফল নামাজ আদায় করার পরে আমরা আল্লাহ পাকের কাছে দোয়া করব, মানে প্রথম নামাজ পরে তসবিহ তাহলিল করব, জিকির আজার করব, করে এরপর আমরা আল্লাহর কাছে দোয়া করব কাকুতি মিনতি সহিত, আল্লাহ আপনি আমার জীবনের সকল গুনাহ খাতাগুলো ক্ষমা করে দেন, যে মাতা পিতার গুনাহ ক্ষমা করে দেন, যে দাদা দাদির গুনাহ ক্ষমা করে দেন, সকল মুসলমানদের গুনাহ ক্ষমা করে দেন। এইভাবে সকল মুসলমানের জন্য দোয়া করব, দেশের জন্য দোয়া করব, নিজের পরিবারের জন্য দোয়া করব এবং নিজের জন্য দোয়া করব, যত মানুষ আপদে মুসিবত আছে সবার জন্য দোয়া করব। তখন আল্লাহ রাব্বুল আলামিন আপনার এই দোয়ার বরকতে আপনার আমল আপনার ইবাদত কবুল করবেন, কিন্তু হয়তো তার গুনাহ ক্ষমা করবেন, আল্লাহ আপনার গুনাহ ক্ষমা করে দিবেন। তো এই জন্য নফল নামাজ পড়া। তো সময় হাজিরিন, বিশেষ করে বরাতের রজনীতে মুসলমানদের কবরস্থান জিয়ারত করা কি? মুসলমানদের কবর জিয়ারত করা হলো মুস্তাহাব, সুন্নত সুন্নত। আল্লাহ রসুল মুহাম্মদ রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বরাত রজনীতে তিনি জান্নাতুল বাকিতে গিয়ে মুসলমানদের কবর জিয়ারত করেছেন, মুসলমানদের যে দোয়া করেছেন, সে কবরের পাশে দাঁড়িয়ে সূরা ফাতিহা, সূরা ইখলাস, বিভিন্ন কোরআন কারিমের আয়াত এবং তেলাওয়াত করেছেন, তেলাওয়াত করে করে এবং তাদের জন্য দোয়া করেছেন, দোয়া করে এবং তাদের মাগফিরাত কামনা করেছেন। আল্লাহ রাসূল মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমনভাবে দোয়া করতেন, আল্লাহু আকবার। আমাদের আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে যখন বিশ্বনবী ছিলেন, হঠাৎ করে ঘর থেকে বাইর হয়ে গেলেন, আমাদের আয়েশা রাসূলকে দেখতেছেন না, এরপর দেখতেছেন জান্নাতুল বাকিতে রাসূল আরবি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিয়ারত করতেছেন। তখন বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই অবস্থা দেখে আমাদের আয়েশা তিনি তার ভুল সংশোধন করেছেন। তিনি মনে করলেন আল্লাহ রাসূল মানে তার ঘর থেকে কোনো তার কোনো সতীনের ঘরে চলে গেছেন। কিন্তু আমাদের আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা ঘরে আসলেন, আসার পর রাসূল ফিসি ফিসি আসি দেখলেছে আমাদের আয়েশা হাঁপাইতেছে, বা যেইভাবে আমরা একটা মানুষ দূর থেকে দৌড়ে আসলে যেরকম হয়রান হয়ে যায় ওইরকম। আল্লাহ রাসূল প্রশ্ন করলেন, আয়েশা কি হয়েছে তোমার? তুমি কি এই কথা মনে করো যে আল্লাহ রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমার হক নষ্ট করবে? আল্লাহ রসুল আল্লাহ এবং তার রসুল কারো হক নষ্ট করে না। তো আম্মা আয়েশা বুঝতে পেরেছেন যে রাসূল কি করেন নাই, কারো কোনো সতীনের ঘরে যান নাই, তিনি তো ইবাদত বন্দিগি করার জন্য বাইরে হয়েছেন, কবর জিয়ারত করার জন্য বাইরে হয়েছেন। এই জন্য আল্লাহ রাসূল বলছেন যে আয়েশা, এই রজনীটা কোন রজনী বলতে পারো? এই রজনী হলো লাইলাতুন মিন নিসফি শাবান, শাবান মাসের পনেরো তারিখ দিবাগত রজনী। কিছুক্ষণ পূর্বে হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম আমাদের কাছে আগমন করেছে। হযরত জিবরাইল বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, এই রজনী হলো লাইলাতুল কদর অর্থাৎ বরাত রজনী। এই রজনীতে আল্লাহ রাব্বুল আলামিন সেই বনি কেলাবের অসংখ্য অগণিত বকরির ফলের নেই অসংখ্য জাহান্নামকে আল্লাহ পাক জাহান্নামে মুক্তি দান করবে করেন। অবশ্যই আপনি এই রাতে ইবাদত বন্দিগি করেন, আপনি উম্মতের জন্য ক্ষমা প্রার্থনা করেন। এই কথা বলে আম্মা আয়েশা বলছেন, তা তুমি কি আজকের জন্য আমাকে অনুমতি দিবা? আম্মা আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি অনুমতি দিলাম, কোনো সমস্যা নাই, ইবাদত বন্দিগি করেন। বিশ্ব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জামা কাপড় গায়ে দিয়ে মানে নাফল নামাজ পড়া শুরু করলেন। এমন এক সেজদায় মানে অনেক সময় কাটিয়ে দিলেন। তো সময় হাজির অবশ্যই আমরা আল্লাহ রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শবে বরাতের রাত্রিতে ইবাদত বন্দিগি করেছেন, মানে আমরাও কে ইবাদত বন্দিগি করব। তিনি মানে শবে বরাতের রাত্রিতে কবরস্থান জিয়ারত করেছেন, আমরা ইনশাআল্লাহ মুসলমানের কবরস্থান জিয়ারত করার জন্য চেষ্টা করব যে মুসলমানদেরকে শবে বরাতের রাত্রিতে মুসলমানদের কবর জিয়ারত করা সুন্নাত, আল্লাহ রাসূলের হাদিস থেকে প্রমাণ পাওয়া যায়। আমরাও কি মুসলমানদের কবরস্থান জিয়ারত করব আর তাদের জন্য সূরা ফাতিহা সূরা ইখলাস পড়ে দোয়া করব, আমাদের মৃত আব্বা আম্মার জন্য দোয়া করব, আমাদের আত্মীয় স্বজন দোয়া করব, সমস্ত মুসলমানদের জন্য আমরা দোয়া করব। আল্লাহ বলছে কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, তোমরা জাহান আগুন থেকে বাঁচাও, তোমার আহল আয়ের পরিবার পরিজনকে জাহান আগুন থেকে বাঁচাও। যারা দুনিয়াতে জীবিত আছে তাদেরকে ইবাদত বন্দিগির জন্য উৎসাহিত করব, তাদেরকেও দুনিয়ার সকল প্রকারের অন্যায় অপরাধ থেকে হেফা রক্ষা করে ইবাদত বন্দি করার জন্য উদ্বুদ্ধ করতে হবে। তো আল্লাহ রাব্বুল আলামিন শবে বরাতের রজনীতে আমাদেরকে পরিপূর্ণভাবে আল্লাহ ইবাদত বন্দিগিরি করার তৌফিক দান করেন। আমিন।